আমি আশা করব সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো যে এই আন্দোলনটি এখন তোমাদের হাতে নাই, এটি বিএনপি জামাত ছিনতাই করে নিয়েছে। তাদের ক্যাডাররা, সন্ত্রাসীরা কালকে সারা দেশে নেমেছিল, আর তোমাদের নেতারা তাদের কাছে বিক্রি হয়ে গেছে। দেশের আইন মানতে হবে, সংবিধান মানতে হবে। যখন একটি বিষয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন সরকারের পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়। এটি আমাদের সংবিধান অনুমোদন করে না, আইন অনুমোদন করে না, এবং সেটি করলে আইন অমান্য হবে, সংবিধান অবমাননা হবে। সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো সেই পর্যন্ত ধৈর্য ধরার এবং কারো হাতের পুতুলে পরিণত না হওয়ার। তোমরা ইতিমধ্যেই বিএনপি জামাতের হাতের পুতুলে অনেকটা পরিণত হয়েছে এবং আমি মনে করি আজকের যে কর্মসূচি দিয়েছে এটি জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি। আমরা বিএনপি জামাত আবার কারো উপর ভর করে মাঠ দখল করে দেশকে স্থিতিশীল করবে সেটি বরদাস্ত করব না। সমুদ্রের ওপার থেকে তারেক জিয়া বিভিন্ন জনকে নির্দেশ দিচ্ছে, সেই ফোন আপলা ফোন আলাপের রেকর্ড আমাদের আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন একজন বিএনপি নেতার সমাজ ফোন আলাপ ফাঁস হয়েছে, কিভাবে নির্দেশ দিচ্ছে কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকে পড়ার জন্য এবং তড়িৎ ঢুকে পড়ার জন্য। সুতরাং এগুলো প্রমাণ করে তোমরা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছো, তোমাদের এই বিষয়টি তোমাদের হাতে নাই, তোমাদের হাত থেকে এটি ছিনতাই হয়ে গেছে, আর তোমাদের নেতারা তাদের কাছে বিক্রি হয়ে গেছে। আমরা ইতিপূর্বেও দেখেছি অনেক নেতা, যে বড় বড় নেতা শাহবাগের মোড়ে তৈরি হয়েছিল, এখন নিরুদ্দেশ। আবার ইতিপূর্বেও দেখে এরপরে দেখেছি অনেক বড় নেতা নির্বাচিত হয়েছিল, এখন মানুষে মনে করে উন্মাদ। সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে বিশৃঙ্খলা তৈরি করে ছয়জন নিরহ মানুষ ছাত্রছাত্রীকে হত্যাকাণ্ডের শিকার করেছে। আমরা তাদের বিদায়ী আত্মার মাগফেরাত কামনা করি এবং সরকার তদন্ত করে এই হত্যাকাণ্ডের পিছনে যে বা যারাই যুক্ত হোক, যে দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তাই আমি নিজে ছাত্র রাজনীতি করেছি, পনেরো বছর বয়স থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত, আমরাও অনেক আন্দোলন সংগ্রাম করেছি। তাই ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ জানাবো সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য। সরকার ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল এবং সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, যেহেতু বিএনপি জামাত এই আন্দোলন ছিনতাই করে নিয়েছে, তারা লাশ তৈরি করেছে, সুতরাং সতর্ক থাকার জন্য। এবং তোমাদের নেতারা এখন বিএনপি জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি দেওয়া শুরু করেছে, তোমরা বিভ্রান্ত হবে না।